বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
তেজপাতা। আচ্ছা, সঠিক চ্যালেঞ্জ করছেন, সঠিক সঠিক
লিভো চ্যালেঞ্জ দিয়ে দিছিলাম, মনে আছে আপনার? হ্যাঁ, তো ওইটার মতন এইটাও চ্যালেঞ্জ দিয়ে দিতেছি।
চ্যালেঞ্জ।
হ্যাঁ, জিক্সার জোড়া জিক্সার 32 পেপার করা, first party smart card, pro 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত কাগজের মেয়াদ। আপনার গাড়িটার দাম হচ্ছে যে 75,000 টাকা, 50,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল। 135 যে গাড়িটার দাম রাখছি 75,000 টাকা, 60,000 টাকা, 55,000 টাকা, 60,000 টাকা, 70,000 টাকা, GSX 85,000 টাকা, 62,000 টাকা, মেট্রো প্লাস, হিরো হাং 85,000 টাকা, 165 এটা দাম রাখছি আমরা 1,05,000 টাকা। সবাইকে একটা অনুরোধ করব, যেহেতু নতুন করে স্বাধীনতার মাস আর কি, হয়তো আমরা ৭১-এর স্বাধীনতা দেখিনি, ২৪-এরটা দেখতেছি।
ওকে, অবশ্যই অবশ্যই
তো ওই ক্ষেত্রে বলবো যে সবাই মন তো স্বাধীন, এখন তার কোনো সমস্যা নাই, তো একটা করে বেশি করে শেয়ার করে দিবেন লাইভটা।
না, অবশ্যই কে অবশ্যই।
ঠিক করে শেয়ার করলে তো আর ভাই ক্ষতি নাই, শেয়ার করলে তো আর ক্ষতি নাই, শেয়ার করলে সবাই দেখতে পারলো, যদি যার যেটা পছন্দ হলো নিয়ে নিল, এই তো আর কিছু না। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা।
আরে
আপনার আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে 1 কিলো উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে 1 কিলো সামনেই Juwel Motors.
কারিশমা নাম্বার যোগাযোগ করলে ভাই আপনাদেরকে অবশ্যই লোকেশন বলে দিবেন, না হয় রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা অবশ্যই আব্দুল্লাহপুর থেকে রিসিভ করব।
ওকে, শুরুতে আমরা শুরু করি আজকে জিক্সার।
আচ্ছা, শুরু থেকে জিক্সার শুরু করতেছি। জিক্সার এটা হচ্ছে 19-এর model, first party smart card, আপনার সিঙ্গেল ডিস্ক।
ওকে, সিঙ্গেল ডিস্ক না?
হ্যাঁ, গাড়িটা একবারে সুপার ফ্রেশ।
পেপারস আপলোড করা আছে ভাই?
জি হ্যাঁ, এটার পেপার ফেল আছে, এটা
পেপারস আপডেট করা আছে তো? আপডেট করে নেওয়া হবে নাকি?
যে নেবে সে করে নেবে আর কি।
ওকে, আজকে এটা কন্ডিশন কিরকম মধ্যে বলুন তো ভাই?
এটার কন্ডিশন একবার সুপার ফ্রেশ ভাই।
মানে এক কথা বলা যায় যে নিয়ে একটা ওরা কাজ করা লাগবে না, মানে গাড়ি 100 100।
হ্যাঁ, না শুধু মোবিলটা চেঞ্জ করে নেবে। হ্যাঁ, গাড়ি 100 100।
ওকে, 100 100 গাড়ি যদি আজকে নিতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে যান কোন গাড়িটা আপনার পছন্দ আর কে কোথা থেকে কমেন্টস করেন। দিচ্ছেন কত?
এই গাড়িটার দাম রাখবো আমরা 1,40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র আপনার ভিউয়ার্স প্লাস হচ্ছে যে আমার স্টুডেন্ট ভাইদের জন্য
আচ্ছা ওকে, তাহলে কত বলতেছে? তাহলে 1,35,000।
1,35,000। হ্যাঁ,
আসলো স্টুডেন্ট ভাইদের জন্য ছাড় থাকবে,
সেটা এটা খাতা দেখে বলতে হবে, যদি ওইরকম যদি হয় আমি রাখবো,
মানে আমি চাইছি আরেকটু কমা যায় কিনা দেখেন, পারা যায় ভাই?
ঠিক আছে। আচ্ছা, এটা তো যেহেতু আপনার ট্যাক্স টোকেন ফেল আছে, আপনার ট্যাক্স টোকেন যেহেতু ফেল আছে, এটা আমি রাখবো 1,32,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
আচ্ছা, ট্যাক্স টোনের টাকাটা ছাড়ে দেন, আর ট্যাক্স টোনটা আপডেট করে দিলে 35 নাকি?
না না, ওইটা আপডেট ওনারাই করে নেবে।
আপডেট করে দিবেন আপনি? আচ্ছা, করে নিলে করে নেবেন, আর যদি কেউ চাই আপনাদের করে দিয়ে।
হ্যাঁ,
ওকে, এই যে জিক্সার মনোটা আরেকটা, সেটা কি অবস্থা হয়?
এটা হচ্ছে যে আপনার 19-এর ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, আপ টু ডেট করা আছে, একবার সুপার ফ্রেশ।
আচ্ছা, এটা পেপার আপ টু ডেট করা এটা। ওকে ওকে, ব্লু কত ভাই?
আর গাড়িটার দাম রাখবো কত জানেন? এটা ফিক্সড এন্ড ফাইনাল, ওই সার্ভার বাদ দিয়ে মনে করেন 1,35,000 টাকা, 35,000 টাকা Fixed and final.
সালমান বাদে 1,35,000 ফিক্সড ফাইনাল। আর এটা কি আমি চাইছিলাম ভাই আজকে জোড়া বাইক দেওয়ার জন্য ভাই, পারা যায় না?
না, জোড়া বাইক
দিয়ে দেন জান।
আচ্ছা, এটাও 1,32,000, এটাও 1,32,000, যেটাই নেবে 1,32,000।
ওকে, মানে কোনটা নেবেন আপনি? এখানে যেটা নেন এটাও 32, এটাও 32, দুইটাই ভাই। এটাও কি সেম বলা যায়? 100 100 কন্ডিশন এটা বলা যায় তো?
হ্যাঁ, 100 100 কন্ডিশন দাও। হ্যাঁ, এটা আপনার কোনো ঝামেলা নাই, এক কথায় নিবে আর চালাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, মানে যারা ভাবতেছেন কিনবেন, বাজার আছে কিনতে পারতেছেন, আজকে স্পেশাল ভিডিওটা আপনার জন্য। ওকে, প্যাশন প্রো এক্স মাইলেজের রাজা,
এই যে মাইলেজের রাজা, বা গাড়িটা হচ্ছে যে একের একটা গাড়ি আপনার।
কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে 22-এর মডেল, 22-এ কিনা 22-এর রেজিস্ট্রেশন,
22। ওকে, 22 কিনা 22 রেজিস্ট্রেশন করা একটা প্যাশন প্রো এক্স। কি অবস্থা ভাই এর?
প্যাশন প্রো এক্স প্রো আর কি।
এক্স প্রো মানে যেটা এখন আপডেটটা,
এক্স প্রোটা আপনার আপডেটটা আর কি, না সরি আপডেটটা, এটার পর আবার আরেকটা আছে আপডেট, কিন্তু সেটা হচ্ছে ডিজিটাল মিটার বড়টা, আর এটা ডিজিটাল মিটার ছোটটা, ঠিক আছে।
আরেকটা বের হয়েছে যেটা লাস্ট মডেল, মানে এটা আগের মডেলের একদম লেটেস্ট মডেলটা ভার্সন 2।
এটা ভার্সন 2 বলা যায়, ভার্সন 3ও আছে এটা।
আচ্ছা আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
এটার দাম দেবো আমরা হচ্ছে যে একবারে ফিক্সড এন্ড ফাইনাল 75,000 টাকা।
একবার ফিক্সড ফাইনাল 75,000, মানে টোটালি কোনো হাত দেওয়ার অপশন নাই।
এটা হাত দেওয়ার কোনো অপশন নাই, না, একবারে সুপার ফ্রেশ ভাই।
চলছে কত ভাই এটা?
এটা চলা আছে মনে হয় যে আমার তো এখানে
গাড়িটা একদম সুপার ফ্রেশই দেখতেছে, ভালোই লাগতেছে।
40,000। হ্যাঁ,
40,000, বাট চাকা মোড় দেখে মনে হয় না যে এত চলায় রাখা এটা ভাই।
না এগুলো ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আনটাচ না?
হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আপনার 26 পর্যন্ত কাগজ আপডেট, আপনার যে কোনো সময় নাম ট্রান্সফার।
ওকে, যাক ভালো লাগছে। ওকে, যে কোনো সময়।
আমার যে কটা বাইক আছে প্রত্যেকটা বাইক, আগেও বলছি এখনো বলি, নাম ট্রান্সফার নিয়ে কোনো ঝামেলা আমার এখানে নাই।
ওকে, আমি যদি বলি আজকে গাড়িটাতে আসলে অল্প কিছু সম্মান করা যাবে কিনা?
আচ্ছা ঠিক আছে, সেটা আমি তো বরাবরই আপনার ভিউয়ার্স যারা আছে বা যারা বিগত দিন আমার কাছ থেকে বাইক নেওয়ার পরও দুই একজনের ভিডিও দেখে, তো তারা বলবে যে কমেন্টে বলবে যে আমি তাদেরকে সম্মান করি কিনা।
জি অবশ্যই সবাই।
প্রত্যেকটা বাইকের সম্মান অবশ্যই করি, কিন্তু এমন একটা সময় আসে যে একেবারে যেটা, যেমন এই গাড়ি দুইটা মনে করেন একেবারে এখন কিন্তু এমন অবস্থা আছে যে এর নিচে আর রাখার মতো কোনো অপশন নাই, ঠিক আছে।
আচ্ছা, দেয়ালে পিঠ হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তারপর হচ্ছে প্যাশন প্রো এক্স দিচ্ছেন মাত্র কত বললেন?
আপনার এটা 75,000 টাকা, আসলে কিছু সম্মান করবো, অল্প কিছু, যতটুকু করা যায়।
আসলে কিছু সম্মান করা যাবে। ওকে, ভার্সন 2 কত মডেল ভাই?
এই যে ভার্সন 2, Dhaka city challenge, Dhaka city challenge, 19-এর model, 10 বছরের পেপার।
Dhaka city challenge. Okay, dark knight edition, 19 মডেল, ডাবল ডিস্ক, 10 বছরের পেপারস করা। যাদের স্পেশালি বলবো ডার্ক নাইট পছন্দ, তাদের জন্য কম বাজেটে থাকবে আজকে এটা।
এটা দাম রাখবো আমি একদম 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা।
কি মাথা ঠিক আছে আপনার?
আপনিও জানতেন না যে আমি এই কাজটা করব।
আপনার মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে, আমি তো বলছি না প্রথমে, ভিডিওর প্রথমে বলছি না আমি,
আচ্ছা আচ্ছা, না বলেন না কেন আপনি? আমি তো তাহলে এটা আজকে টাইটেল দিতাম ভাই।
আপনি না না আপনি মনে করেন যে এটা আপনাকে একটা সারপ্রাইজ দিলাম, ঠিক আছে।
ভাই আমি টাইটেল, আমি তো টোটালি শখ হয়ে গেলাম যে ভাই এটা 1,50,000 ডাবল ডিস্ক 19 Dhaka city challenge.
এটা 1.5 লক্ষ টাকা, 1,50,000, Dhaka city challenge. হ্যাঁ, আমার বড় ভাইদের, যারা আমার ব্যবসায়ী বড় ভাইরা আছে তাদেরকেও বললাম 1.5 লক্ষ টাকায় FZS version 3, version 2, আপনার 10 বছরের পেপার।
আচ্ছা আচ্ছা, 10 বছরের পেপারস, মানে পেপারসের দাম আছে 30,000, মানে বাইকের দাম পড়ে যেতেছে 1,20,000।
হ্যাঁ, কিন্তু এই বলে এই নয় যে গাড়িটা মনে করেন যে আপনার চলে না, বান্দরবন থেকে ঘুরে এসে টাকা দেবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে আমি যদি বলি গাড়ি গ্যারান্টি সহকারে নিয়ে যেতে পারবে, বলা যায়?
হ্যাঁ, নিতে পারবে।
ওকে, ডিসকভার 135 কি অবস্থা ভাই এটার?
এই যে ডিসকভার 135, যেটা বাজাজের ক্রাশ, হ্যাঁ, যেটা আর কি আমার বিশেষ করে এই গাড়ির চাহিদা আছে যারা আর কি, হ্যাঁ, ডিস্ক ব্রেক, আপনার digital plate, smart card, sorry smart কার্ডটা মিরপুর বিআরটিতে আছে, বিআরটি খুলে উঠে এনে দেওয়া যাবে।
দাদা যে ক্রাশ না? ওকে, আচ্ছা, ডিস্ক ব্রেকের যেটা না? আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
এটা দাম দিতেছি আমরা 78,000 টাকা।
মাত্র 78,000।
সবাই 85-90 এভেলেবেল দিতেছে, ঠিক আছে।
আচ্ছা, আজকে জুয়েল ভাই তাহলে এত কমে দিচ্ছি কেন, এটা কারণটা কি বলুন তো?
এটা মনে করেন আমি একবার ওই যে বললাম না, শুরুতে তো বললাম যে স্বাধীন দেশে মনে করেন যে আপনার স্বাধীনভাবে আর কি স্বাধীনতা, সবাই তো অনেক কিছু করলো, আমরা তো হয়তো কিছু নাও করতে পারি, তো এইটা দিয়ে করে দিলাম।
আচ্ছা, এই আজকে যতটুকু পারি করে দেন, আজকে স্বাধীন অফার নাকি?
হ্যাঁ, স্বাধীন অফার
ওকে, মাত্র 75।
75,000 টাকা, 78 মডেল বাদ 75,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
আসলে যতটুকু পারেন করে দিন। হ্যাঁ, স্টুডেন্ট ব্যাচের জন্য স্পেশাল একটু ছাড়ও থাকবে।
হ্যাঁ, এই যে জোড়া বল, জোড়া আপনার জোড়া প্লাটিনা, এই গাড়ি আমি কিন্তু আপনার আগের ভিডিওতে এই গাড়িটা কিন্তু আমি 65,000 টাকা দিছিলাম।
দুটা প্লাটিনা। ওকে, দুটো মডেল কত? 65 না?
হ্যাঁ, এই গাড়ি দিতেছি আজকে 60,000 টাকা, মাত্র 60,000 টাকা, ওয়ান টেস্ট গাড়ি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
আচ্ছা আচ্ছা, মাত্র 60,000 প্লাটিনা। এটা কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে 19-এর সিবিএস ব্রেক, সিবিএসটা আপনার।
19 সিবিএসটা না? 19-এর সিবিএস পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকা।
আমি এটা যদি আমি বলতাম যে 24-এর গাড়ি বা 23-এর গাড়ি বলা যেত, কেননা এটা ওয়ান টেস্ট গেট পাস অনুযায়ী, গেট পাস 19-এর আছে দেখে আমি 19 বলছি, আমি অন্য আর কি প্রতারণার ই নেই, আশ্রয় নেই নেই।
ওকে ওকে, মানে যেটা সত্যি সেটাই বলে দিবেন। ওকে, মাত্র 60,000 টাকা।
হ্যাঁ,
পাশেরটা কত টাকা?
60,000 টাকা। পাশেরটা আছে আপনার 55,000 টাকা, এটা নন সিবিএস, এটা 19-এরই মডেল।
এটা কি সিবিএস? এটা নন সিবিএস। মডেলটা পেয়েছে কত? 19-এর মডেল।
হ্যাঁ, একবারে ডাইরেক্ট গেট পাস ভাই, আমি ওই গেট পাস, আমি যেটা বলতেছি গেট পাস বলতেছি, আমি বলতেছি না যে আমি রেজিস্ট্রেশনের সময় বাড়াই দেবো বা কমাই দেবো বা রেজিস্ট্রেশন এত কিনা এত, এইরকম না।
এটা নন সিবিএস, এটা সিবিএস। আচ্ছা
এই দুইটাই মনে করেন 19-এর, এটা সিবিএস, এটা নন সিবিএস।
আচ্ছা,
এটা রাখবো আমরা 60,000, এটা রাখবো 55,000।
ওকে, সিবিএসটা শুধু 5,000 টাকা বেশি।
হ্যাঁ, একেবারে আপডেট 21-এর গেট পাস, 21-এর গেট পাস, 22 সালে উনি গাড়ি কিনছে, মেমো টেমো সব আছে, 22-এ কিনা 21-এ গেট পাস, গাড়িটি একেবারে সিবিএস ব্রেক সহকারে একবারে সুপার ফ্রেশ।
পাশে একটা দেখছি মনে আরো আপডেট, 21-এর গেট পাস, মানে 22-এ কিনা 21-এর মডেল। ওকে, মানে এক কথা বলতে গেলে নতুন মতো আছে বলা যায়।
আপনার আগের ভিডিওতে আমি একটা লিভো চ্যালেঞ্জ দিয়ে দিছিলাম, মনে আছে আপনার?
সঠিক চ্যালেঞ্জ করছেন, সঠিক সঠিক
হ্যাঁ, তো ওইটার মতন এইটাও চ্যালেঞ্জ দিয়ে দিতেছি।
চ্যালেঞ্জ, সত্যি চ্যালেঞ্জ।
হ্যাঁ, যারা মনে করেন যে আপনার ওই যে রাফ ইউজের জন্য নিবে, হ্যাঁ, যে আমি এখানে কয়েকটা বাইকে আছে যাদের মনে করেন কম বাজেটে ভালো একটা বাইক, কারণ এখানে মনে করেন যে ভাই কম বাজেটের বাইক কারা খোঁজে, যাদের সামর্থ্য তাদেরই।
ওভার এরপরে হচ্ছে আপনার পাঠাও টাঠাও রাইড করবে। ওকে, অবশ্যই একটু সামর্থ্য আমাদের মতো বা একটু কম আছে।
এখন একটা গাড়ি নিয়ে যদি রাস্তায় কান্নাকাটি করতে হয় তখন কিন্তু মা বোন তিলে গালাগালি করে, তো ওই গালাগালির কাম আমি করব না।
সঠিক সঠিক সঠিক। আচ্ছা, একটু কমাই দিন জান, আর কিছু বললাম না।
এই গাড়িটার দাম রাখবো আমরা হচ্ছে যে 65,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
65, 21-এর, 22-এ কিনা।
জি হ্যাঁ, 22-এ কিনা।
ওকে, মাত্র 65। যাক, ভালো লাগছে।
কিন্তু আমি আবারও বলি, এই গাড়িটায় এক টাকা আমি সম্মান করব না, না, সে যেখান থেকেই আসুক।
এক টাকা সম্মান করবেন না, মানে যেটাতে পারবেন না এটা বলে দিচ্ছে।
অনেক সময় আমার ভাইরা এইসব গাড়ি কুরিয়ার করে, তো ওই ভাইদেরকে বলবো এই গাড়িটার অন্তপক্ষে এই গাড়িটা আপনারা সম্মান আমার কাছ থেকে আশা করবেন না।
না, যেহেতু 22 মডেল একটা তো পাচ্ছেন।
হ্যাঁ, এই গাড়িটা আমি আর দিতে পারতেছি না, এটা একবারে একবারে কম প্রাইসে।
ওকে, তারপরে ডিসকভার একটা দেখছি, এটা কি 110, এটা সিবিএস।
ডিসকভার 110 সিবিএস ব্রেক, আপনার হচ্ছে 20-এর মডেল, 20-এর গেট পাস।
আচ্ছা আচ্ছা, ওকে,
গাড়িটা দেখেন একবারে চাকা থেকে শুরু করে একবারে সুপার ফ্রেশ গাড়িটা, আপনার সামনের মাথাটা যেখানে যা আছে সব ফ্রেশ, ঠিক আছে,
এক কথা বলতে গেলে ওকে না ভাই, গাড়িটা আসলে ফ্রেশ।
একবারে ফ্রেশ।
আচ্ছা, দিচ্ছেন কত একটু বলুন তো ভাই?
এই গাড়িটা দেবো 100% ফিক্সড প্রাইস 70,000 টাকা, 70,000 CBS 110।
100% ফিক্সড প্রাইস 70,000, CBS 110।
আপনার বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার করতে পারবে সে নিয়ে।
Okay, first party first owner হয়ে যাবেন মাত্র 70,000 না?
হ্যাঁ, পাশে আছে আমার সুজুকি জিএসএক্স, এটার মডেল হচ্ছে যে 22-এর model, first party smart card, নাম্বার করা, উত্তরা বিআরটি, হ্যাঁ উত্তরা বিআরটি, এটা মিরপুর বিআরটি নাম্বার করা, 70 সিরিয়ালের নাম্বার,
এটা মডেলটা পাইছে কত? 22-এর model, number করা। ওকে, সুজুকি জিএসএক্স মিয়ারপুর নাম্বার না? আচ্ছা, গাড়িটা কন্ডিশন কিরকম ভাই?
100% ফ্রেশ। এটাও আমি চ্যালেঞ্জ দিয়ে দিতে পারি।
এটাও চ্যালেঞ্জ।
হ্যাঁ
ওকে, আচ্ছা, চ্যালেঞ্জিং রেটে থাকতেছে GSX 125 তাও সুজুকি ব্র্যান্ডের থাকবে। এটা মাইলেজে, এটা বলা যায় মাইলেজের রাজা বলা যায়, মিনিমাম 60 পাবে।
হ্যাঁ, মাইলেজের রাজা বলা যায়। হ্যাঁ, আমি ওনাদের বলবো না, এখন আর বলবো না, ওনারা যে আসবে ওনাকে বলবো আপনি টেস্ট ড্রাইভ দেন, পরে নেন।
ওকে, মানে একটা মাইলেজের গ্যারান্টি সহকারে একটা GSX 125 যদি থাকে, 22-এর মডেল, একদম পানির দামে দিয়ে দেন। যান, পানির দাম।
কত আপনি বলেন কত দিব?
GSX তো ভাই মোটামুটি সবাই 90 95 বিক্রি করে, আপনি দিবেন কত?
85,000 টাকা।
85,000।
হ্যাঁ,
এটা কি আসলে
আপনার অবিশ্বাস হয় না? 85 ফাইনাল।
আর একটু কমাতে দেওয়া যাবে?
না, আমি আসলে যতটুকু সম্মান করে দেবো এটা, কিন্তু হ্যাঁ 85 ফিক্সড, আসলে যতটুকু সম্মান করে ততটুকু করবো, কেউ আহামরি ভাববেন না।
মানে 85 কি ফিক্সড? আচ্ছা, GSX 22-এর মডেল মাত্র 85,000-এ, যাদের দরকার স্পেশালি বলবো আসবেন, সম্মানও পেয়ে যাবে। ওকে, মেট্রো এটা প্লাস।
এই যে মেট্রো প্লাস, মেট্রো না মেট্রো প্লাস, 18-র গাড়ি, আপনার হচ্ছে যে নাম্বার করা, 2 বছরের পেপার, ট্যাক্স টোকেন ফেল আছে, যে মনে যে নেবে সে করে নিবে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা এটা? নাম্বার কত? আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
আপনি দেখেন, এই যে দেখেন একবার সুপার ফ্রেশ, কোনো জায়গায় একটা নখের আসরও নাই, একবারে ফ্রেশ, ঠিক আছে, 18 মডেল, হ্যাঁ একবারে ফ্রেশ।
ভালো লাগছে যে গাড়িটা এত 18 মডেল হবে, মডেল অনুযায়ী গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, আজকে বাজেটটা একটু কমায় দিলে আমার বিয়স্ত্র মানে কি বলবো, হ্যাঁ
এইটা একবারে ধামাকা দিয়ে দেবো
দেখি তো কেমন ধামাকা দিতে পারেন আজকে।
65,000 টাকা, মাত্র 65,000 টাকা, এইরকম একটা ফ্রেশ বাইক,
মাত্র কেন ভাই আর একটু কমায় দিবেন না?
ঠিক আছে। এটা আর কমানো সম্ভব ভাই?
দেন একটু কমায় দেন, যান।
2,000 টাকা অনার করবো, 73,
কত? 73? 73 না 63।
সরি 63,
আর যেহেতু ভুল করে ফেলছেন আছে 62 করে দেন স্যার,
62 করলে হবে না ভাই, না অনেক সময় 62-র পরেও কিন্তু 63-র পরে আইসা তো 1000 টাকা কম দেবে, ওই 1000 টাকাই কম রাখবে কিন্তু।
পারবেন ভাই? আচ্ছা, 1000 টাকা কম রাখবেন না, 62 দিয়ে দেন স্যার।
হ্যাঁ, তাহলে এইটা আর এইটা মতন বলে দিই তাহলে যে এইটা 62, এইটা হচ্ছে যে আপনার 65, কিন্তু এক টাকাও সম্মান করে আশা করবেন না।
হ্যাঁ, তাই বলে দেন। আচ্ছা, ওকে, মানে দুইটাই ফিক্সড রেট বলে দিচ্ছে। ওকে, হাং ডাবল ডিস্ক, কত মডেল ভাই এটা?
হ্যাঁ, পাশে আছে হাং, এটা হচ্ছে যে 19-এর মডেল, যে 25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
19-এর মডেল। ওকে, 19-এর ডাবল ডিস্কের হাং, 25 সাল পর্যন্ত আছে,
গাড়ি চলছে মেবি 28,000 কিলো। গাড়িটা দেখেন একবারে সুপার ফ্রেশ। এই গাড়িটা আপনার যারা হাং খোঁজে, অল্প বাজেটে হাং, ডাবল ডিস্ক, 19-এর মডেল গাড়ি।
মানে গ্যারান্টি সহকারে নিতে পারে।
হ্যাঁ, এটাও গ্যারান্টি সহকারে এখন দিতেছি।
ওকে, দিচ্ছেন কত ভাই?
এটার দাম দিব হচ্ছে যে আপনার 88 68 বাদ একবারে 85,000 টাকা fixed and final.
Fixed final.
হ্যাঁ,
ওকে, 85-তে ডাবল ডিস্কের 19-এর হাং, মানে একবার চিন্তা করে।
এটা 85। এই যে আজকে যে বাইকগুলো দেখতেছেন, প্রত্যেকটা বাইক আমি কিন্তু আপনার ওই যে 70 বলার পরে 2000 টাকা ছাড় বা 5000 টাকা ছাড় এরকম না।
আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট মনে করেন যে ওই যে প্রথমে যে বলছি 5000 টাকা ডিসকাউন্ট, ওই 5000 টাকা ডিসকাউন্ট দিয়েই মনে করেন এই দামটা বলা, যাতে মনে করেন ওই যে 80 বলার পরে আবার 5000 টাকা ডিসকাউন্ট 75 এরকম না।
ওকে, মানে যেটা
একবারে আজকে প্রত্যেকটা বাইক হয়তো 2000 3000 এর বেশি লাভ কোনো বাইকে নাই।
ওকে, তো আমরা শর্টকাটে ওটা 85 কি ফিক্সড এন্ড ফাইনাল?
এটা রাখবো আমরা 85,000 টাকা ভাইয়া। হ্যাঁ,
আসলে কি সম্মান করা যাবে একটু ছোট্ট করে পরে দেন, হ্যাঁ,
এটা যদি সম্মান আর কি আচ্ছা যান, সম্মান করে দিব।
খাতা থেকে যদি থাকে দিয়ে দেন।
আচ্ছা, এই যে আপনার এই যে গাড়ি, এই গাড়িটা আগে পুরোটা আউটলুক দেখান।
ওকে, আজকের দিনের সেরা কালেকশন, মানে আমি যদি দেখাই, এটা ডাবল ডিস্কের, এই যে এটা কোনো দিক থেকে আপনার কেটিএম ডিউকে কম থেকে মানে দেখা যায়, মানে ধরতে গেলে কেটিএম ডিউকের ছোট ভাই,
এটা তো সিঙ্গেল স্টার, আপনার এটা তো এই যে দেখেন আপনার গাড়িটা টান কি জানেন,
কারণ এটা তো ভাই এফআই না ভাই, এফআই এ কেটিএম ডিউক ডাবল ডিস্কের নাম্বার করো আবার।
এফআই। হ্যাঁ, নাম্বার করা, papers update, first party, smart card. তাও এটা মডেল হচ্ছে যে আপনার 21-এর।
ভাই কত মডেল ভাই এটা? 21-এর মডেল।
হ্যাঁ, এইটা থাকবে।
আজকে দিচ্ছেন কত ভাই?
এটা মনে করেন যারা আপনার ওই যে একটা কথা আছে না, ওই যে বিশেষ করে ক্যানভাসাররা বলে, ঠিক আছে, যে চিনলে জরি না চিনলে কি জানি বলে, তো ওইরকম না, বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা।
আচ্ছা, কি বলে? আচ্ছা আচ্ছা, তেজপাতা। আচ্ছা আচ্ছা,
তো এইরকম এই গাড়িটা যারা চিনবে তারাই নিবে।
তারাই নিবে। সঠিক সঠিক।
এই গাড়িটা কিন্তু এভেলেবেল সবাই
না, এগুলো অ্যাভেলেবল থাকেও না, পাওয়া যায় না, আর এতটা ফ্রেশও পাওয়া যায় না।
পাওয়া যায় না বা সবাই কিনেও না। এটা হচ্ছে যে আপনার এফআই ইঞ্জিন, আপনার ডাবল ডিস্ক, আপনার 165 সিসি গাড়ি।
এফএন ওকে, 165।
হ্যাঁ, আর এই গাড়িটার দাম রাখবো কত জানেন?
কত ভাই?
1,10,000 টাকা।
1,10,000 ফিক্সড ফাইনাল।
জি, আসলে সম্মান, সম্মান 1,05,000।
স্টুডেন্ট বাড়ির জন্য সম্মান, স্টুডেন্ট বাড়ির জন্য আজকে স্পেশাল সাথে 1,05,000।
হ্যাঁ, আর করা যায় না।
আর পারবেন না তাই না? আপনি একটু সম্মান করে দেন, যান।
এই গাড়ি ভাই পাওয়া যায় না ভাই। এই গাড়ি মনে করেন যে আপনার,
ঠিক আছে যান, আমি চাইতেছি আজকে আমার ভিউয়ার্সদেরকে আসলে একটু সম্মান করে দেন, আর কিছু বলবো না।
হ্যাঁ সম্মান করে দেবো, যান আপনি বলছেন ওই কারণে বললাম সম্মান করে দেবো।
ওকে,
এই গাড়িগুলো আপনার রেডি পিকআপের গাড়ি, আর এটা মনে করেন যে আপনার ইটালিয়ান গাড়ি, ইটালিয়ান ব্র্যান্ডের গাড়ি।
এটা ইটালিয়ান ব্র্যান্ডের না? ওকে,
এগুলো মনে করেন আপনার ওই যে চায়না বললে ভুল হবে আর কি।
ইটালিয়ান কিন্তু মোটামুটি চায়না টায়নার থেকে অনেক অনেক বেটার গাড়ি।
হ্যাঁ,
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, অনেকবার আমাদের সাথে জয়েন সবার উদ্দেশ্যে শোরুমের লোকেশনটা আবার একটু বলে দিন।
উত্তরা আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা, ঠিক আছে।
ওকে,
আর আমাদের এখানে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড এসে ফোন দিলেই হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
আর সবাইকে একটা অনুরোধ করব, যেহেতু নতুন করে স্বাধীনতার মাস আর কি, হয়তো আমরা ৭১-এর স্বাধীনতা দেখিনি, ২৪-এরটা দেখতেছি।
ওকে, অবশ্যই অবশ্যই
তো ওই ক্ষেত্রে বলবো যে সবাই মন তো স্বাধীন, এখন তার কোনো সমস্যা নাই, তো একটা করে বেশি করে শেয়ার করে দিবেন লাইভটা।
না অবশ্যই। আর যারা পেজে নতুন আছে কি করবে বলেন পেজটা?
পেজে যারা নতুন আছে তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমাদের চ্যানেলটা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন,
ওকে, সবাইকে শেষ করতেছি আজকে এই পর্যন্ত, এখানে শেষ কালেকশন করে ফেলছি। সবাই একটাই কথা বলবো, ভাই যেহেতু সবকিছু বলেছে আমি আর কিছু বলবো না, একটাই কথা বলবো যাওয়ার আগে কি বলবো বলুন তো, স্বাধীন দেশ আমাদেরকে সবাই কি করতে হবে, স্বাধীনতাটা ধরে রাখতে হবে।
ধরে রাখতে হবে।
ওকে,
কারণ যারা যে নৈরাজ্যগুলো করতেছে এগুলা টোটালি ভালো না ভাই।
অবশ্যই।
কারণ আপনি মনে করেন যে এই যে আতঙ্ক ছড়াচ্ছে, রাত্রে যে ডাকাতিগুলো হচ্ছে, এগুলো সম্পূর্ণরূপে খারাপ, এগুলো করা ঠিক না।
ওকে, তো আজকে মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।